গঙ্গাসাগর মেলা পশ্চিমবাংলার প্রত্যেকটা হিন্দুর কাছে আস্থা, বিশ্বাস, আবেগ, ভালোবাসার জায়গা। তৃণমূলীরা প্রচার করছে এবছর গঙ্গা মেলায় বিশাল আয়োজন, বিশাল ম্যানেজমেন্ট, বিশাল ব্যাপার, ফাইল চোর, ল্যাপটপ চোর, মোবাইল চোরের বড় বড় ছবি লাগানো হয়েছে, কয়লা চোরের বড় বড় ছবি লাগানো হয়েছে, আপনারা আসুন দেখবেন। কিন্তু এখানে কি দেখতে পাচ্ছ ভিডিওতে? পুরো মেলাটা পুরো মেলাটা পুড়ে ছাই হয়ে গেছে। এই হচ্ছে আমাদের রাজ্যের ম্যানেজমেন্ট, এই হচ্ছে আমাদের বিশাল বড় আয়োজন। হিন্দুদের আবেগ নিয়ে খেলছে এই সকল তৃণমূলীরা। এরাই আবার বলছিল, যখন উত্তরপ্রদেশের মহাকুম্ভের মেলা হয়েছিল প্রয়াগরাজে, দেড় মাস ধরে ছেষট্টি কোটি মানুষ যেখানে এসেছিল, ছেষট্টি কোটি মানুষ এসেছিল যেখানে, সেখানে এরা বলছিল মহাকুম্ভ নয়, এটা মৃত্যু কুম্ভ। এরা হিন্দুদের আবেগকে আঘাত করেছিল সেদিন। সেই সকল তৃণমূলীরা আজ কোথায়? যারা বলছিল যোগী আদিত্যনাথ ব্যর্থ, যোগী আদিত্যনাথকে পদত্যাগ করতে হবে, বিজেপি সরকার কিছুই পারে না, আমরা করে দেখাবো, তারা আজ কোথায়? একটা গঙ্গা সাগরের মেলা পুরো পুড়ে ছাই হয়ে গেছে। এ রাজ্যের প্রশাসন তখন কোথায় ছিল? এ রাজ্যের তৃণমূলের কাজ সারাদিন তারা চুরি করবে, আর পুলিশ প্রশাসনের কাজ হচ্ছে সেই সব চুরির তথ্য প্রমাণ লোপাট করবে। এই হচ্ছে বাংলার তৃণমূল। এদেরকে এই ছাব্বিশের নির্বাচনে আপনাদের বিসর্জন দিতে হবে।